কুলটির ইসিএলের চিনাকুড়ির 1 ও 2 নম্বর কলিয়ারি একটি বেসরকারি সংস্থাকে বরাদ দেওয়া হয়েছে। আর এই কয়লা খনিতে স্থানীয়দের নিয়োগের তালিকা জমা করতে গিয়েছিল সমস্ত গ্রাম কমিটির সদস্যরা। অভিযোগ, সেই জমা করার আগেই, ফর্ম জমা করার আগেই কয়লা খনি চত্বরে সমস্ত গ্রাম কমিটির কয়েকজন সদস্যকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে। এমনকি নিয়োগের তালিকার নথিপত্র ছিঁড়ে ফেলা হয়। মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছে। আক্রান্তরা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশের দ্বারস্থ হয়। আক্রান্তদের অভিযোগ, এই কয়লা খনিতে চাকরির জন্য দীর্ঘদিন সমস্ত গ্রাম কমিটি আন্দোলন করছিল। প্রথমে 30 জনকে চাকরি দেওয়া হয়েছে, পরে আরও 20 জনকে নিয়োগের কথা বলেছিলেন বেসরকারি সংস্থা। শুক্রবার সেই 20 জন নিয়োগের তালিকা জমা করতে যাওয়ার সময় এই মারধরের ঘটনা ঘটেছে। এবার আমরা শুনে নেব গ্রাম কমিটির সদস্য স্বপন মাহাতো কি বললেন, কি বললেন গঙ্গা বাউরি, কি বললেন জগাই মাহাতো। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
হয়েছিল আপনার, আমাদের একটা ইসিএল এর লিস্ট জমা করতে গেছিলাম, ব্যাপারটা। কালকে আমাদের একটা মিটিং হয়েছে, লিস্ট জমা করতে গেছিলাম। তো লিস্ট জমা আমাদের সব কিছু রেডি হয়েছিল, লিস্ট এবার আমরা জমা দিতে যাচ্ছিলাম অফিসে। তো যাওয়ার জন্য তখন ওরা বলছে, আরে इसको, ওরা আমাদের কমিটিতে তো থাকে না, इसको काहे दिया, उसको काहे दिया, মাল খাইছিল আপনার পুরো। আমরা বললাম, ঠিক है, बाद में जो होगा होगा। তো ওরা কি বললো, ওরা তোমার পেপারগুলো পুরো ফেড়ে দিল। পেপারগুলো ফাড়ে দেওয়ার পরে আমরা বললাম, কাহে तुम फाड़ा পেপার? তো বলতা বাবা बन गया পুরা, মানে বেল্ট খুলে পরে তারপরে এরকম দেখুন, ভিডিও তো আমাদের আছে, ভিডিও তো আছে, দেখুন ভিডিও দেখলেন, পুরা বেল্ট ফেল্ট খুলে পরে চালা। আমরা তো বেল্ট
আপনারা আন্দোলনটা কিসের জন্য করছিলেন?
আন্দোলনটা আপনার, আমরা তো এই এলাকার যে বেকারদের সমস্যার জন্য, যে এলাকায় কলিয়ারি আপনার হচ্ছে প্রাইভেট হচ্ছে, তো লোকালদের আন্দোলন অনেক দিন থেকে চলছে, এক বছর ধরে। তো আপনার আমাদের বেকার ছেলের যে লড়াইয়ের জন্য যে এখানে লোকাল ছেলেরা কাজ পাবে, কাজ পাবে সেই কারণে।
আচ্ছা, সেই কারণে।
কিন্তু ব্যাপারটা যে আজ আন্দোলনের কোনো বিষয় নেই, আজকে আপনার বিষয়টা ছিল খালি যে কাগজ পেপারগুলো।
আপনার কি নাম?
আমার নাম স্বপন মাহাতো।
আপনাদের আন্দোলনটা কিসে চলছিল ওখানে?
ওটা সমস্ত গ্রামে কমিটি নিয়ে চলছিল, সমস্ত গ্রাম কমিটি নিয়ে একটা
কলিয়ারিতে আন্দোলন চলছিল, কলিয়ারিতে লোক।
কিসের কিসের নিয়ে আন্দোলন চালাচ্ছিলেন আপনারা?
আমরা অত অনেক দিন ধরেই চালাচ্ছিলাম এটা, যে গ্রামে গ্রামে লোকরা সবাই এসে পড়ে কলিয়ারিতে যে প্রাইভেট হচ্ছিল, সেই জন্য আমরা কাজ নেবার জন্য ই করছিলাম যে আমরা গ্রামের লোক আমরা কোথায় যাবো, সেই জন্য আমরা এই আন্দোলন করছিলাম। ওইটা আগেই করেছিলাম। আজ আমাদের ডেট ছিল যে খাতাগুলো জমা দেওয়ার জন্য, আমরা সেই জমা দিতে গিয়েছিলাম, সেই ইয়াতে আমাদেরকে মারধর করেছে।
কারা মারধর করেছে?
ওই রাজনুনিয়া আর ইয়া বড় বড়।
মানে ওরা কি কে ওরা কে?
ওরা 2 নম্বর গ্রামের এমনি লোক, গ্রামের লোক, বাসিন্দা, 2 নম্বরের বাসিন্দা বটে, গ্রামের নয়।
ওরাই কি হামলা চালিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা চালাইছে,
হামলা করে দিয়েছে,
মারধর করা হয়েছে।
হ্যাঁ, আমাকে মেরেছে তো হাতে।
কেন মারধর করলো আপনাদের উপর ওরা?
ওই জানি না, আমরা তো বাইরে দাঁড়িয়েছিলাম, আমরা তো দেখছি পুরো মারামারি চালু হয়ে গেছে ভিতরে। জিজ্ঞেস করছি তো কিসের জন্য মারামারি করছে, ওই ছাড়াইতে গিয়েছিলাম সেই জন্য আমাকে মেরে দিয়েছে।
মানে কারা এই হামলাটা যারা চালালো তারা কি কোনো ওই ইসিএলের কিংবা?
না না না, ওর ইসিএল তো করে না, এমনি লোকাল ছেলে, 2 নম্বরের লোকাল ছেলে।
লোকাল ছেলে।
মদ খেয়েছিল।
আপনারা বলেননি যে আপনারা কেন মারধর করছেন?
ওই বলাতে তো যে বলছে তাকেই তো মারধর করছে ওখানে চালু করে দিয়েছে।
ওইখানে গৌতম বলে ওকেও মেরেছে।
গৌতম বাউরি বলতে গেলে যে লেডিসকে কেন মারছে, তো তাকেও মারলো।
আচ্ছা, আপনাকে মারধর করেছে।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম গঙ্গা বাউরি।
এখন আপনি ফাঁড়িতে আসলেন, পুলিশের সাথে কথা বললেন?
হ্যাঁ।
কি বললো পুলিশ?
ওই ডায়েরি লেখাতে বললো, একটা লিখিত।
আমার নাম যোগাই মাহাতো।
কি হয়েছে আপনাদের আজকে?
ঘটনাটা হয়েছে, আমরা অনেক দিন আগে প্রায় এক বছরের মতো হয়ে গেল, আমরা একটা সমস্ত গ্রাম কমিটির নামে একটা সংগঠন তৈরি করেছি। এইখানে যত কলিয়ারির আশেপাশে গ্রামগুলো আছে এবং বস্তি আছে, 2 নম্বর 3 নম্বর সমস্ত মিলে একটা আমরা কমিটির সিদ্ধান্ত করি এবং এই কমিটির লড়াই হচ্ছে যে আমাদের লোকাল কর্মচারীকে কাজ দেওয়া, ঠিক আছে। তো এর মধ্যে প্রাইভেট কোম্পানি অলরেডি আমাদের 30 জনকে নিয়েছে এবং ওরা বলেছিল 20 জন পরে নেবে, ঠিক আছে। তো 2 মাস পর 20 জনের ওরা বললো যে একটা লিস্ট দিন 20 জনের। তো ওইটা 20 জন সিলেক্ট করার জন্য আমরা গতকালকে একটা গ্রাম কমিটির মিটিং ডাকা হয়, ওইখানে সিলেকশন হয়, ওই 20 জনের নাম লেখা হয়, প্রত্যেকটি গ্রাম থেকে দুজন দুজন করে প্রায় দেওয়া হয়েছে, ঠিক আছে। ওইখানে সিলেকশন হয়ে যাওয়ার পর আজকে আমরা ওই কাগজ জমা করতে যাই কলিয়ারিতে। আমরা তিনজন গিয়েছিলাম, আমি, জগাই মাহাতো, স্বপন মাহাতো এবং বিজয় গড়াই, ঠিক আছে। আমরা তিনজন যাই ওখানে কাগজ জমা করতে এবং কিছুক্ষণ পরে ওরা দুজন আসে, বড়ে নাম আছে বড়ে নুনিয়া, আর একজনের নাম আছে রাজ নুনিয়া। এরা দুজন একটু স্বাস্থ্যবান, একটু মানে শরীর স্বাস্থ্য ছিল।
কে
ওরা 2 নম্বর এলাকারই ছিল, ঠিক আছে, অথচ আমাদের ওরা কোনো ইয়েতে আসেনি, আপনার এই মিটিং মিছিলে আসেনি, ঠিক আছে। ওরা দেখতে চাইলো সব কাগজগুলো যে আপনার বলছে কাদেরকে আপনার কাজ দিচ্ছেন, ঠিক আছে। আমি বললাম দেখুন এইগুলো আছে। বলছে আপনি একে কেন দিলেন, চিনাকুড়ি হাঁটান, আপনি বিনোদ হাঁটান, এরকম করে কাগজগুলো। বলছে এগুলো হবে না। আমি বলছি আপনি এরকম কেন করছেন? বলছে দেখবে আমি ফেড়ে দেবো সব, সব কাগজ ওইখানে ফেড়ে দিল, যত ডকুমেন্টস ছিল সব ফেড়ে দিল। আমি বলতে গেলাম যে আপনি কাগজগুলো ফাড়লেন কেন, কাগজগুলো আপনি ফাড়লেন কেন? তখন আমাকে মারতে লাগায়, আমাকে মেরে আমার গাছের গোড়াতে আমি পড়ে যাই, ঠিক আছে। তখন এরা দুজন স্বপন মাহাতো আর বিজয় গড়াই এসে বললো আপনি ওদের জগাইকে মারলেন কেন? ওরা বলতে যে এদেরকে প্রচুর মারে, এমনভাবে মারে, স্বপন মাহাতো মেরে মাথা ফাটিয়ে দেয়, বিজয়ের মাথা তো চোট লেগেছে, এবং আমাকে গাছের গোড়াতে আমি পড়েছিলাম। দিয়ে তারপরে যখন হাল্লা হয় তখন এই মহিলা একজন আমাদের যায়, মহিলাগুলো দৌড়ে আসে, ও ছাড়াতে গিয়েছিল এবং মহিলাটাকেও আমাদের মেরেছে। এবং ওকে বাঁচানোর জন্য ওই এসিএলের একজন কর্মচারী গৌতম বাউরি নামে, উনি গিয়েছিল ছাড়াতে, তো ওনাকেও মেরেছে, এসিএলের কর্মচারীকেও
মারধর করেছে,
পুরা মারধর করেছে। এবং এটার ওদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মানে জানি না ওদের কি মন আছে। হ্যাঁ, ওর যদি বলতো যে আমাদেরকে কাজ দাও তাহলে আমি ওদেরও কাগজ জমা করতাম, কিন্তু ওসব কিছু না। ওরা আজ এসে পরে মানে ওদের জানি না আজ কি ইয়ে ছিল, কাগজগুলো সব ফেলে দিল এবং আমাদেরকে মারতে লাগালো।
মানে কোনো তাহলে ইসিএল আধিকারিক কিংবা লোক নয় ওরা?
না, ইসিএল এর আধিকারিকও নয়, আর কোনো ইয়ে থেকে, হ্যাঁ, কমিটিরও আমাদের নয়, কিন্তু ওরা লোকাল বাসিন্দা। আমরা এটাও বলেছিলাম যে কাজ নিতে চাইলে আমরা দেবো, কিন্তু মানে ওদের কাজ নেওয়ার উদ্দেশ্য ছিল না, জানি না আমাদেরকে মারার উদ্দেশ্য ছিল না আমাদের কাগজগুলো ফাড়ার উদ্দেশ্য ছিল। কাগজ সব ফেলে দিয়ে, আপনি কাগজগুলো দেখে নিন, কাগজ আমাদের কাছে।
পুলিশকে ফোন করেছিলেন?
আমরা পুলিশকে আমরা কল করেছিলাম ওইখানে যে আপনারা আসুন, তো পুলিশ গিয়েছিল কিছুক্ষণ পরে, লেটে গিয়েছিল। দিয়ে আমাকে এখানে বড়বাবু ফোন বললো যে আপনারা এখানে একটা লিখিত দিন, তারপর আমরা ওদের উপরে লিগ্যাল অ্যাকশন নেব। তো আমরা এখন এসেছি এখানে ফাঁড়িতে, আমরা ওইখানে এফআইআর করব, তারপর দেখছি। ওইখানে আমাদের গ্রামের লোক প্রচুর চলে এসেছে, ওইখানে একটা বিশাল ঝামেলা হওয়ার মতো সৃষ্টি হয়ে গেছে। আমরা ওইখানে বুঝিয়ে এলাম যে এখন ওদের ঘর বাড়ি কিছু যেতে হবে না, আমরা থানায় গিয়ে ডায়েরি করছি, ওদেরকে খোঁজার ব্যবস্থা করছি। ওরা স্যার এখন এখানে কোথাও নেই, আমরা গোটাই খুঁজলাম, পেলাম না ওদের দুজনকে।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম জগাই মাহাতো, আমি সমস্ত গ্রাম কমিটির একজন সদস্য।